স্বামীজীর প্রয়াণ দিবসে স্কুলে রক্তদান শিবির আয়োজন। গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে বাঁকুড়া রায়পুরের সরস্বতী শিশু মন্দির স্কুলের তরফে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। গ্রীষ্মকালে রক্তের চাহিদা লেগেই থাকে। দিনের পর দিন তাপমাত্রা যত বাড়ছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্তের আকাল তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন অপরিসীম। তবে রোগীর আত্মীয়দের সেই রক্ত নেওয়ার জন্য ব্লাড ব্যাংকে এসে অনেক সময় ফিরে যেতে হয়, কারণ রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকে যোগান কম থাকে। রক্তদান শিবিরের ফলে রক্তের চাহিদা কিছুটা হলেও মেটে। তার জন্য বাঁকুড়া রায়পুরের সরস্বতী শিশু মন্দির রক্তদান শিবিরটি আয়োজন করে। এই শিবিরে প্রায় চল্লিশ জন রক্তদান করেছে বলে জানা গিয়েছে।
কারণ এমনি বাজার শহর জায়গায় সবাই এইরকম Blood donation camp করছে, আমরাও চাই যে আমাদের জঙ্গলমহলে মানুষ যে এগিয়ে আসুক এই রক্তদান রক্তদানের জন্য, যাতে আমরা এই একটা মহৎ কাজে সবাই আগ্রহী হতে পারে। সেই জন্য আমাদের এই প্রচেষ্টা রসপাল সরস্বতী শিশু মন্দিরের আয়োজনে আমরা এই বছর এই শুরু করেছি। আমাদের অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন প্রায় চল্লিশ জনের মতন এখনও পর্যন্ত ব্লাড ডোনেট করেছেন, আরও কিছু মানুষ রয়েছেন, তো তাদেরকে ব্লাড দেওয়ার জন্য ওনারাও আছেন। একদমই তাই, আজকে আমাদের যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মহাপ্রয়াণ দিবস, সেই দিনকে আমরা স্মরণ করে আমাদের এই মান দেশের মানুষের যে মুমূর্ষু অবস্থায় যে সকল মানুষ রয়েছেন, এক ফোঁটা রক্তের জন্য যাদের প্রাণ আজকে চলে যেতে চাইছে, সেই জায়গায় আমরা মনে করেছি যে আমাদের এই জঙ্গলমহল যে প্রত্যন্ত পিছিয়ে পড়া এলাকা, যেখানে কোনো মানুষের যোগাযোগ বিশেষ একটা এইসব বিষয়ে নেই, সেই জায়গায় আমরা রসপাল সরস্বতী শিশু মন্দির চিন্তাভাবনা নিয়েছি যে এই মুমূর্ষু মানুষদের পাশে যদি আমরা আমাদের জঙ্গলমহলের সমস্ত অভিভাবক অভিভাবিকা শিশু মন্দিরের তাদেরকে নিয়ে যদি আমরা রক্তদান করতে পারি, আমার মনে হয় আমরা জঙ্গলমহলেও কিন্তু পিছিয়ে থাকবো না।
করলাম।
এটা কততম রক্তদান ছিল?
এটা বারোতম
আহ,
মানে রক্ত দিলাম আজকে নিয়ে।
কি বলবেন, এই যে রক্ত দিলেন, কি বলবেন?
এটা একটা আমাদের সামনে শিশু মন্দির বলবো, এটা খুব একটা ভালো উদ্যোগ। রক্ত দেওয়া অবশ্যই একটি মহৎ কাজ। এই আর কি, সকলকে আহ্বান করব যাতে সকলে রক্তদান করেন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো।
সকলকে কি আহ্বান জানাবেন এখানে?
হ্যাঁ, অবশ্যই জানাবো। বা কিছু আমাদের রক্তদান চলছেও, বা কিছু মানুষ আবার পৌঁছাচ্ছেও, রাস্তায় আছে।